এ হচ্ছে চাষাড়া মোড়ে হচ্ছে ভিড়, দেখা যাক কিসের এত ভিড়। ওয়াও, বিশাল আকৃতির মাছ দেখি, বিগ সাইজ মাছ। আর সব তো নদীর না? কাতলা কেজি কত কাকা? ওইটা
16-17 কেজি,
1600 টাকা কেজি,
1200 টাকা,
1200 টাকা কেজি। কয় কেজি হইতে পারে এটা?
16-17 কেজি,
না না, কয় কেজি ওজন হইতে পারে?
16 কেজি কি 17 কেজি।
16 কেজি প্লাস। আচ্ছা, এ হচ্ছে এই যে ভিড়, এত বড় বড় এই মাছ কারণ সাধারণত সবাই দেখতে পায় না।
গাড়িটা ভাড়া দেন আর ওরে ভাড়া
বাপিদা সেই মাছ। এ কাতলা, কাতলা কেজি কত ভাইজান? হ্যালো, এই মাছ কার মাছ? আপনার? আপনার নাকি? রুই মাছের মাথাটা? কিরে মুন্না বাইরে দেওয়া দরকার আছিল, এদিকে তো খেয়াল করি নাই আমরা। এই সব সাগরের, সাগরের এত বড় বড়, এত বড় বড়, শিওর। বাপিদা তুমি বলো এটা কোন জায়গার মাছ?
এটা সব মেঘনার মাছ, পদ্মা মেঘনা না, যমুনার নাই।
যমুনা? যমুনা নাই। এ হচ্ছে এই যে সুগন্ধা প্লাস রনি ফার্মা, এর পাশেই যে দোকান।
একটা রুই মাছ প্রেগনেন্ট আছে, ওরে লয়ে গা।
মানুষ দেখবই কিন্তু না রে মাছ।
আর রিডা, রিডা কেজি কত? রিডা, রিডা, রিডা কেজি কত? ওইটা বাগাইর কত?
বাঘের কেজি 1400।
1400। আর রুই হইলো 1200। আর পাঙ্গাস?
পাঙ্গাসটা এটা শিলং মাছ 900 টাকা কেজি।
এটা শিলং, শিলং 900 টাকা কেজি শিলং মাছ।
900 টাকা কেজি। আইড় মাছ কেজি ভাই 1250।
এই সাল
কোন নদীতে ধরাইছে দি ভাই?
ভৈরব, ভৈরব, ভৈরব।
বুঝি না, আর সব লয়ে আইতাছি, তুই পিক আপ লয়ে আয়, আমি লয়ে আইতাছি সব। তুই পিক আপ ভাড়া করে আয়।
বাসা মাছ
এটা কি?
দাম বেশি চাইছি না।
এটা কি মাছ কাকা?
এটা হলো বাঘাইর, বাঘাইর।
আর এটা কি মাগুর?
না, সব বাঘাইর, সব বাঘাইর, বাঘাইর।
এটা বাগাই, এটা আইর মাছ,
ওইটা শিলং, ওইটা শিলং, আর ওইদিকে হইলো কাতলা।
ওটা কাতলা, ওটা রুই, এটা শিলন মাছ।
এ হচ্ছে এই যে সাইদুলো মাছ দেখতেছে।
মাছটি হাতের মধ্যে বাস করে দাও, একটু কমাই দে পানি।
এই যে আমি নিজেও।
বুঝে যাবে বড় মাছ বেশি পানি।
ভাবিদা তুমি কোনটা নিবা?
বাগাই নামো না।
অরিজিনাল বাগাই, অরিজিনাল বাগাই।
আরে এটা কি, এটা কি ছোটটি কি কি ছোটটি কি কি ওটি কি মাছ?
নেড়ে চার দেন। বাসা মাছ, সেলুং মাছ, রিডা মাছ।
এগুলা কেজি কত?
কেজি 700, কেজি 750, কেজি 600। সেলুন মাছ, সেলুন।
এটা কি গো? এটা কোনটা? এটা কোনটা? এটা
কোন জায়গা?
সেলুন মাছ,
শিলন, শিলন
চাষের, চাষের
সেলুন নদী, নদী।
নদী, শিলন,
ইলিশ মাছ আমরা ইয়াতে কিনলাম, বৈদ্যের সাদা।
কি সাদা ধবধবা একদম।
মাছের বড়টা মনে হয় এটা না?
হচ্ছে চাষারা। এই মাছ দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে। এক একটা মাছ 16 কেজি 18 কেজি ওজন। এই যে দেখুন।